আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমল আমি গোছাইছি, একটা ব্যালেন্স আমার আছে, ওই ব্যালেন্সটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি বলে দেব আমার জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসি। তখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين। সকলেই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। قال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب جنة شاء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দেবদুয়ার বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের সুযোগ্য পরিচালক, আজকের মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম সাহেব আজকের মাহফিলে সন্ধ্যা থেকে নিয়ে আলোচনা করছে ওলামা ইকরাম, মঞ্চে উপস্থিত আছেন ওলামা ইকরাম এবং সামনে বসা আছে ধুলার আসনে কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, দিনদার মুসলমান মুত্তাকি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি অন্তর থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? একটু জোরে বলেন, ভালো আছেন? আল্লাহ কবুল করুক। সম্মানিত উপস্থিতি, সূরাতুল লুকমানের লাস্ট নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। অল্প সময় কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআন কার? জোরে বলেন, কোরআন কার? আমরা কার? জমিন কার? আরো জোরে বলেন, জমিন কার? আইন চলবে কার? তাহলে অন্য কোনো আইন, অন্য কোনো বিধান, অন্য কোনো মতভেদ আমরা চাই না, আমরা চাই আল কোরআন। জোরে কন, কি চাই? আল কোরআন চান কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। কথা ঠিক আছে তো? সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা বিষয় সম্পর্কে বলেছে। এই পাঁচ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন গায়েব করে দিয়েছেন। এই পাঁচটা বিষয় সম্পর্কে আমরা শুনব, এর উপরে আমরা আমল করব। রাজি আছেন তো ইনশাল্লাহ? আপনারা থাকবেন কতক্ষণ? একটু কথা বলেন, থাকবেন কতক্ষণ? শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন না কারা কারা? হাত তুলে দেখান তারা।
আল্লাহু আকবার। মানুষ সচেতন আছে। শেষ মোনাজাত পর্যন্ত থাকবো আমরা। একটু হাত তুলে আল্লাহকে দেখাই দেয়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের খবর আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে কোন ঠিক কিনা? কিয়ামতের খবর জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিয়ামত কবে হবে, কোন দিন হবে, কোন সময় হবে জানেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন কখন বৃষ্টি হবে কেউ জানে না, জানেন কে? একটু জোরে বলেন, কে জানে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে মায়ের রেহেমের ভিতরে, গর্ভের ভিতরে কি সন্তান আছে, ওই সন্তানটা ছেলে না মেয়ে, কালো না পরিষ্কার, ওই সন্তানটা পাগল না ভালো, আলেম হবে কি জালেম হবে, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন আগামী দিন কে কি করবে, কে কি খাবে, এই খবর জানেন কে? আল্লাহ। তারপরে পাঁচ নম্বরে আল্লাহ বলেন কার কোথায় কোন সময় কোন মুহূর্তে মৃত্যু হবে পৃথিবীর কেউ জানে না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই পাঁচটা বিষয় এই পৃথিবীর কেউ জানে না। বন্ধুরা আমার, রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর কাছে একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা আরজি নিয়ে আসছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি আমার মনের আবেগটা, আমি আমার মনের ভিতরের প্রশ্নটা আপনার কাছে করতে চাই, আপনি কি আমাকে একটু অনুমতি দেবেন? নবী আমার ডাক দিয়ে বলে, ও সাহাবী, কি আবেগ তোমার ভিতরে, কি শুনতে চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়ে বাইর হচ্ছে, এমন সময় আল্লাহ রাসূলের কাছে এই প্রশ্ন করলেন সাহাবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, কিয়ামত কবে হবে বলে প্রশ্ন করতেছ? আল্লাহর নবীর কাছে প্রথম যখন বললেন মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে, নবী কোনো কথা বললেন না। সাহাবী আবার বলে, ওগো রহমাতাল লিল আলামিন, ও দয়ার নবী, ও মায়ার নবী, যদি আমার প্রশ্নের জবাব আপনি দিয়ে দেন ও নবী, আমি অনেক তৃপ্তি পাবো, সন্তুষ্ট হব। আমার প্রশ্ন হলো কিয়ামত কবে হবে?
ভাইরা আমার, রহমাতাল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে বলে পাগল হয়েছো? ও সাহাবী, বলো তো কিয়ামতের জন্য কি এমন ব্যালেন্স গুছাইছো? কিয়ামতের জন্য এমন কি ইবাদত বন্দেগী করেছো? কিয়ামতের জন্য এমন কি আমল করেছো? ও সাহাবী, কিয়ামতের জন্য তুমি পাগল। সাহাবী তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ও দয়ার নবী, তেমন কোন ইবাদত বন্দেগী আমার নাই, কিন্তু একটা আমল আমি করেছি, আমি আমার জীবনের চাইতে নবী আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী কি এমন কথা বলে ফেললো, ইয়া রাসূলুল্লাহ, তেমন ইবাদত আমার নাই, তেমন বন্দিগি আমার নাই, কিয়ামতের ময়দানে একটা জিনিস আমি আল্লাহর কাছে দেখাবো, আল্লাহ যদি আমার আমল সম্পর্কে জিজ্ঞাসা করে আমি আল্লাহর কাছে বলবো আমি আমার জীবনের চেয়ে নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু। যদিও দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, সর্বপ্রথম আমি রাসূলের অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসা শুরু করবে। সুবহানাল্লাহ কোন। ভালোবাসতে হবে আগে কারে? আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী হে বলে দাও, যদি তারা আমাকে ভালোবাসতে চায় তাহলে সর্বপ্রথম যেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, মহব্বত করে, অনুসরণ অনুকরণ করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে ইত্তেবা করতে পারো, অনুসরণ করতে পারো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসা শুরু করে দিবে। আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে মাফ করে জান্নাতে পৌঁছে দিবে। নবীর ভালোবাসা আছে কার কার হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ নবীর ভালোবাসার খাতিরে আমাদের সকলকে রসুলের রওজা জিয়ারাতে তৌফিক দান করে দাও, কোন আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমল আমি গোছাইছি, একটা ব্যালেন্স আমার আছে, ওই ব্যালেন্সটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি বলে দেব আমার জীবনের চাইতে আমি নবীকে ভালোবাসি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মান আহাব্বা ওয়া আনতা মাআল্লাযী আহবাবতা। এই পৃথিবীতে যার সাথে যার মহব্বত, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে তারে কিয়ামত করে দিবে। এই দুনিয়াতে যার সাথে যার মহব্বত ভালোবাসা, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে তার জান্নাত দিয়ে দেবে। কোন আমিন। রসুলের মহব্বত ভালোবাসা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে রসুলের মহব্বত নিয়ে, রসুলের ভালোবাসা নিয়ে আমাদের সকলকে যেন মৃত্যুবরণ করার তৌফিক দান করে, পড়েন আমিন। নবী আমার ডাক দিয়ে বলে, তারাকতুম ফি কুল্লি আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও দুনিয়ার মানুষ, ও আমার সাহাবীরা শোনো, আমি রাসূল তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, আল্লাহ রব্বুল আলামিনের আমানাত। আমি দুইটা আমানাত তোমাদের কাছে রেখে গেলাম, যদি আঁকড়ে ধরে রাখতে পারো আমি রাসূল কিয়ামতের ময়দানে তোমাদের সাথে আবার দেখা করব। আর যার সাথে আমার দেখা হবে আমি রাসূল ওয়াদা দিলাম তাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনায় যাইতে রাজি আছেন কারা? হাত তুলে দেখান তারা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ হাত কবুল করুক। এই জন্য কবি মদিনার তরে চিঠি লিখছেন, আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব যে গুম্বদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব যে গুম্বদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমারে বুক, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর ওয়েস কুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর ওয়েস কুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, রহমাতুল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী বলে, ও সাহাবীরা শোনো, আমার জীবদশায় আমি তোমাদের সাথে কলাকলি মোলাকাত করি, আর আমার মৃত্যুর পরে আমার রওজা যারা জিয়ারত করবে, আমি রাসূল জিন্দা অবস্থায় যেন তাদের সাথে মোলাকাত করলাম। জোরে জোরে কোন ওই নবীর ভালোবাসায়, ওই নবীর মহব্বতে আমাদের সকলকে আল্লাহর হুকুম মানতে হবে। রাজি আছেন তো আপনারা? একটু জোরে বলেন, রাজি আছেন তো? এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, প্রধান বক্তা এক্ষুনি চলে আসবে, ওনার আলোচনা শেষ পর্যন্ত শুনি শেষ মোনাজাত নিয়ে বাড়ি যাবেন কারা হাত তোলেন তারা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।